চাকরি দিতে রাজ্যের ভূমিকা সদর্থক, কিন্তু শুধুমাত্র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর বাধায় কর্মশিক্ষা শারীর শিক্ষা বিভাগে নিয়োগ জট কাটল না কলকাতা হাইকোর্টে। এমনই মারাত্মক অভিযোগে সরব চাকরি প্রার্থীদের একাংশ। দু হাজার ষোলো সালের এসএলএসটির মাধ্যমে কর্মশিক্ষা শারীর শিক্ষা চাকরি প্রার্থীদের নিয়োগের প্যানেল প্রস্তুত হয়েছিল। এরই মধ্যে অধিকাংশ চাকরি প্রার্থী নিয়োগপত্রও পেয়ে গিয়েছিলেন, কিন্তু মাত্র কয়েকজন অযোগ্য প্রার্থীর করা নতুন মামলায় আটকে রয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়া। কর্মশিক্ষা শারীর শিক্ষায় শিক্ষক নিয়োগের জন্য রাজ্য সরকার নতুন শূন্যপদ তৈরি করেছিল। পর্ষদও হলফনামা দিয়ে জানিয়েছে যে এই প্যানেল বৈধ, কিন্তু নিয়োগ পাওয়া যোগ্য চাকরি প্রার্থীদের দাবি বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছেন বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও তার জুনিয়ররা। শুক্রবারও বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানিতে তাদের দাবি ছিল, এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, শীর্ষ আদালতে না শেষ হওয়া পর্যন্ত হাইকোর্টের এই মামলার শুনানি স্থগিতাদেশ দেওয়া হোক। আরও দাবি করা হয়, দুই আদালতে দুই রকম অবস্থান নিচ্ছে রাজ্য। শীর্ষ আদালতকে সম্পূর্ণ অন্ধকারে রেখে একরকম বলা হচ্ছে, আর হাইকোর্টে আরেক রকম। দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্যই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল। যদিও রাজ্যের তরফে এই নিয়োগ জট কাটাতে এদিন সদর্থক ভূমিকা নেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তার বক্তব্য, এ নিয়ে কলকাতা হাইকোর্টে জোড়া হলফনামা জমা দেওয়া হয়েছে। শীর্ষ আদালতের সঙ্গে এই মামলার কোনো রকম সম্পর্ক নেই, একটা মেমো নম্বর ছাড়া এর সঙ্গে কোনো যোগ নেই। এদিন আদালতে রাজ্য সরকারের ভূমিকায় খুশি যোগ্য চাকরি প্রার্থীরা। এদিন তাদের বক্তব্য, সরকারকে ধন্যবাদ, এজিকে ধন্যবাদ, তারা যথেষ্ট করেছেন। সুপ্রিম কোর্টে দশ তারিখ এই মামলা রয়েছে, এখন রায়ের অপেক্ষা। তারা আরও বলেন, অযোগ্য চাকরি প্রার্থীদের হয় মামলা করে বারবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিয়োগে বাধা হয়ে দাঁড়াচ্ছে। সুপ্রিম কোর্টের মামলার সঙ্গে এই মামলার একটা মেমো নম্বর ছাড়া এর সঙ্গে কোনো যোগ নেই, এর কোনো তদন্তও চলছে না। নিয়োগপত্র পেয়েও আইনি জোটে কাজে যোগ না দিতে পারা এই সমস্ত চাকরি প্রার্থীদের তরফে আইনজীবী অয়ন চক্রবর্তী, বিশ্বরূপ ভট্টাচার্য, আশিস কুমার চৌধুরীর বক্তব্য, শুধুমাত্র পঁচিশ জনের জন্য গোটা প্রক্রিয়া কেন আটকে থাকবে? যাদের চাকরি আটকে রয়েছে তারা প্রত্যেককেই যোগ্য। আরও দাবি, কর্মশিক্ষা শারীর শিক্ষায় নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে শীর্ষ আদালতে নবম, দশম ও একাদশ দ্বাদশে নিয়োগ প্রক্রিয়ার ওই মামলার কোনো যোগ নেই। শুধুমাত্র একটা মেমো নম্বর কমন থাকার কারণে এই জটিলতা। এছাড়াও এই নিয়োগ প্রক্রিয়ায় এ পর্যন্ত কোনো দুর্নীতি কেউ আদালতে তুলে ধরতে পারেনি বলেও দাবি করা হয়। এক চাকরি প্রার্থী জানান, কোথায় পোস্টিং হবে সেটা জানা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া আটকে আছে। তার পরিপ্রেক্ষিতেই আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি বসু বলেন, সবাই শিক্ষক হিসেবে কাজ করার জন্য নিয়োগপত্র চাইছেন, কিন্তু শিক্ষাক্ষেত্রের উন্নয়নের জন্য কেউ স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসেননি। দু হাজার কুড়ি সালের শিক্ষানীতি এখনও বাস্তবায়িত হলো না কেন? এদিন তা নিয়েও প্রশ্ন তুলে বিচারপতি বসু বলেন, কোথায় নিয়োগ হবে, জায়গা কোথায়? এমনও স্কুল আছে যেখানে দুজন ছাত্রের জন্য চারজন শিক্ষক নিযুক্ত আছেন। প্রায় প্রতিটি জায়গায় অতিরিক্ত শিক্ষক। এমনকি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ আটকে কেন রয়েছে তা নিয়েও প্রশ্ন তুলে বিচারপতি বলেন, সরকারি স্কুলে কি আগের মতো অবস্থা আছে? আগে স্কুল পড়ুয়ায় ভর্তি থাকত, বহু বিখ্যাত মানুষ সেখানে পড়াশোনা করেছেন, কিন্তু এখন এখন ছাত্রদের কথা কে ভাবেন? রাজ্য সরকার কি প্রতি বছর চাকরি দিতে ইচ্ছুক? এই স্কুলগুলির কি অবস্থা? রাজ্যের স্কুলগুলির এই অবস্থা শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা নয় কি? এদিন সুপার নিউমেরারি নিয়ে তদন্ত প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, শীর্ষ আদালতে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়নি। এই পোস্ট করা হয়েছিল বেআইনি চাকরি প্রাপকদের চাকরি বজায় রাখতে। তার পরিপ্রেক্ষিতে বিচারপতি এই মামলায় সিবিআই তদন্ত নিয়ে জানতে চান। অ্যাডভোকেট জেনারেল জানান, মামলা করা হয়েছে কেন? শারীর শিক্ষা, কর্মশিক্ষা তৈরি হয়েছে। শীর্ষ আদালতে পঁচিশ জন মামলা করেছেন, তাদের চাকরির পদ ফাঁকা রাখবে সরকার। পঁচিশ জন মামলাকারীর জন্য ষোলোশো শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে। পদ শূন্য রেখে বাকিদের নিয়োগ করার অনুমতি দিক আদালত। স্কুলগুলির সমস্যা হচ্ছে। কিন্তু এই মামলায় আদৌ সিবিআই তদন্ত করছে কিনা তাও স্পষ্ট করতে পারেনি আদালতে উপস্থিত সিবিআইয়ের আইনজীবী ধীরাজ ত্রিবেদী। তার উদ্দেশ্যে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, সিবিআই কি সিরিয়াস যে তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়নি? আপনার পরামর্শ এই মামলায় শূন্য পদে আদৌ কি নিয়োগ দেবে সেটা বোঝা যাবে। আগামী আঠাশে ফেব্রুয়ারি দুপুর দুটোয় এই মামলার পরবর্তী শুনানি। এবার আঠাশে ফেব্রুয়ারিই বোঝা যাবে এই মামলার জল কোন দিকে গড়াতে চলেছে। আদৌ কি শুধুমাত্র এই পঁচিশ জনের জন্য পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে? আদৌ কি এই যোগ্য চাকরি প্রার্থীরা স্কুলে যোগ দিতে পারবেন? নজর থাকবে পরবর্তী শুনানির দিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।